সুখ দুঃখ আনন্দ বেদনা এবং ধনী গরিব নিয়েই বিধাতা সাজিয়েছে এই জগৎ সংসার। মানব জীবনের প্রতিটি অধ্যায়ে সুখ এবং দুঃখের উপস্থিতি আছে। সুজলা সফলা শস্য শ্যামলা বাংলাদেশ একটি দরিদ্র দেশ, কিন্তু এদেশের প্রতিটি এবং সংস্কৃতি অপার সৌন্দর্যের আধার। এই দেশের বেশিরভাগ মানুষ গ্রাম অঞ্চলে এবং শহর অঞ্চলে বসবাস করে, যেখানে কৃষি প্রধান জীবিকা নির্বাহ করে থাকে এখানকার এই বাংলার কৃষকেরা। এক মুঠো খাবার এবং নিজের পরিবার নিয়ে সুখে শান্তিতে বেঁচে থাকার জন্য সারাদিন অক্লান্ত পরিশ্রম করে বেঁচে থাকে এদেশে গ্রাম বাংলা এবং শহরাঞ্চলের মানুষগুলো। প্রাণপ্রিয় বন্ধুরা, আজ আমাদের গন্তব্য এমন একটি চরে যেখানে জীবনযাত্রার এক অনন্য চিত্র ফুটে উঠেছে। স্বাগত জানাচ্ছি ফরিদপুর সদরের একটি চরে মানুষের জীবন এবং জীবিকার গল্প নিয়ে, যেখানে সংগ্রাম আর স্বপ্ন একসাথে মিশে আছে এই প্রকৃতির বুকে। তাই তো আজকে আমরা এসেছি মানিকগঞ্জ থেকে সরাসরি আরিচা হয়ে এবং খাটচরের উদ্দেশ্যে, যেখানে আজকে আপনাদের এই প্রকৃতির চিত্র ছবি তুলে ধরবো আপনাদের মাঝে। বাড়ি তাহলে কোন জেলায় বাড়ি?
পাবনা জেলা।
পাবনা জেলা না? কোন থানায়? ও, এই এই যে এই চরে যে এই যে মাসকালা উঠাইতেছে, এটা কি নিজেরই জমি নাকি অন্যজনের? নিজের না? ও,
কাজে হাটে এনে মালদাঘাট আছে না,
বুঝতে পারছি বুঝতে পারছি। ভাত কি বাড়ি থেকে রান্না করে নিয়েছেন?
ঠিক আছে।
কিছু করার নাই, পানি আনছিল চোরে চুরি নিয়ে গেছে, ঠিক আছে না ভাই? কিছু করার নাই, বাস্তব জীবন কত কঠিন। এই যে সারাদিন রোদের মধ্যে।
দেখেন কাকা ভাত খাওয়ার সাথে সাথে পানি পিপাসা লেগেছে, তাই প্লেট করে নদীর পানি আনতেছে এবং ওই নদীর পানি খাচ্ছে। পানি খাওয়ার ভাত খাওয়া শেষ হয় নাই। কি সুন্দর নদীর পানি খাচ্ছে এক চুমুকে।
কি আমার খবর কত যাবে যাবে
কাকা কখন আইছেন?
আটটা দিক।
আটটার দিক না? এই যে নদী পানি যে খাইতেছেন, নদী পানি মিষ্টি কিরকম লাগে, ভালো লাগে কিরকম? ভালো লাগে না? খাঁটি সোনা পানি।
আচ্ছা আচ্ছা।
সকালে ভোরবেলা খাবার নিয়ে রওনা দিয়েছে এই চরের উদ্দেশ্যে। সারাদিন পরিশ্রম করেছে, ভাতগুলো অলরেডি একটু গন্ধ হয়ে গেছে, কিন্তু পানি এনেছিল, সেই পানি হয়তো চোরে চুরি করে নিয়ে গেছে, যার জন্য নদী থেকে পানি, ময়লা পানি এখন খাচ্ছে, সাথে ভাতগুলো খাচ্ছে চরের মধ্যে। দেখেন কিভাবে নতুন বাড়ি তৈরি করেছে এই যে একটা বাড়ি, দেখা যাক আমরা এই বাড়ির পরিস্থিতিটা দেখি একটু। এটা এটা হচ্ছে বাড়ির গরু ঘর, এটা বাড়ির গরু ঘর। এখানে শীতকালীন যে আহ ল্যাপ সেটা রেখে দিয়েছে, রোদে দিয়েছে। এই যে একটাই মতো ঘর, এই ঘরে লোকজন থাকে। এটা হচ্ছে বাথরুম। এই আশি বছর আগে যে বাথরুমগুলো ছিল সেই বাথরুম দেখেন, আশি বছর আগে যে বাথরুমগুলো ছিল, এটা হচ্ছে বাথরুম। এই যে বাথরুমের অবস্থা। একটা গাছ, এখানে গাছ তৈরি করা হয়েছে, এখানেও গাছ তৈরি করা হয়েছে, কলা গাছ রোপণ করেছে। এটা হচ্ছে রান্নাঘর, যে রান্নাঘরে সবসময় রান্না করে থাকে। এই দেখেন পাতিলটা, এই যে পাতিলের ভিতরে চিংড়ি মাছ, এখানে হলুদ মরিচ রেখে দিয়েছে। চেয়ারটা দেখেন উল্টা হয়ে রয়েছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এই পরি এই যেখানে রুটি বানানোর যে সরঞ্জাম ঝুলিয়ে রেখে দিয়েছে। এটা নতুন সংসার, নতুন ফ্যামিলি, নতুন অন্য চর থেকে এই চরে বাড়ি ঘর করেছে। এটা এই এটা মাসকালাইয়ের যে ভুসি, ভুসি বলে এখানকার ভাষায়, এটা আপনার বর্ষাকালে খাবার খাওয়ানোর জন্য গরুদেরকে, গরুকে খাবার খাওয়ানোর জন্য রেখে দিয়েছে। যখন অতিরিক্ত বর্ষা পানি উঠবে তখন আর কি এটা খাওয়ানো হবে। এটা হচ্ছে গরু গরুর বিকেলবেলা পানি খাওয়ানোর জায়গা, অর্থাৎ বাঁধার জন্য যে স্থান, সেই স্থানে এই স্থানটি। একটা দেখেন গাছ গাছালি নাই, আশেপাশে একটা গাছ নেই, একটাও গাছ নেই, ফাঁকা জায়গা। এই এইটা হচ্ছে বর্তমানে চরের পরিস্থিতি। চরের জীবন কতটা করুণাময়, এইভাবেই মানুষ এখানে বসবাস করে থাকে চরের জীবনে।
একটি ঘর, কোনো বিদ্যুৎ নেই, দেখেন খা খা রোদ, এই রোদের মাঝখানে তারা কিভাবে চলাচল করে থাকে। এই ঘরের মধ্যে গরু এবং এই পাশে মানুষ বসবাস করে থাকে। ভাই, আপনি কি নতুন বাড়ি করতেছেন নাকি?
হ্যাঁ নতুন।
আর এই রোদের মধ্যে যে ধুলাবালি, খুব কষ্ট করতেছেন।
হ্যাঁ কষ্ট তো
কয়দিন ধরে এখানে এই চরে আসছেন?
আইসি এক বছর হয়ে গেছে, কিন্তু ঘর বাড়ি ওপার ছিল তো, এবে কোথা মাটি গাইটা।
ও, মানে আনা কষ্ট, মানে লেট করে ফেলাইছেন।
হ্যাঁ
এখন কিছু কিছু আনতেছেন, কিছু কিছু করতেছেন,
ওপার থানা শেষ, এখন আর কি কামলা দিয়ে এখানে সব করাচ্ছে।
বুঝতে পারছি। আপনাদের বাড়ি না?
হ্যাঁ আমাদের বাড়ি
আচ্ছা, আগে ছিলেন কোন চরে,
বৈষ্ণবী স্যার,
এখন আসছেন এটা কোন চর বর্তমানে?
এটা খারচর।
খার চর না? এই আস এই চরে এক বছর ধরে আসছেন, নিরাপদ পাইতেছেন কিরকম, মানে কেমন লাগতেছে এই চরে এসে, নতুন চরে, নতুন গ্রামে?
নতুন গ্রামে ভালোই লাগতেছে, কিন্তু কষ্টটা একটু বেশি আর কি।
কষ্ট তো নতুন বাড়ি করতে গেলে, নতুন একটা সংসার গুছাতে গেলে কষ্ট কে কাজ হইব, অনেক কষ্ট।
হ্যাঁ কষ্ট, অনেক কষ্ট।
এমনি আহ বষ্টমীতে ওইখানে কতদিন ছিলেন?
আমি ছিলাম দশ বারো বছর, বারো বছর তো হয়েছে, বারো তেরো বছর।
ভেঙে গেছে না?
হ্যাঁ ভেঙে গেছে।
ও, এখানে যে নতুন আসছে এই জমিটা কি কে না না সরকার নেওয়া?
না মানে এই যে যে বিটা করছি না, এই বিটার জায়গা আপনি হলো গিরপি হিসেবে রাখছি, গিরপি
কত বছরের জন্য?
মানে যার দিন টাকা না দিতে পারবে,
যদি তাহলে যে আপনি টাকা দিয়ে দেয়
টাকা দিয়ে দিলে পরে তার জমি
না। একটা জিনিস আপনি না ভাইবে দেখেন ভাই, এই যে আপনি যে এত কষ্ট করতেছেন, এই যে ধুলা বালির মধ্যে যে এইরকম এই যে গহীন সমুদ্রের মতো এখান থেকে মাটি তুলে তারপরে এই যে এখানে বাড়ি করতেছেন, এখন যদি তাহলে এক বছর দুই বছর পরে টাকাটা আপনি ফেরত দিয়ে দেয়, তাহলে তো এখানে সরে যেতে হবো।
না দিবে না, যারা দিছে তারা দিবে না।
কেন, কিভাবে বুঝলেন?
এই যে তাহলে বাড়ি করাইতো না তো, বুঝেন না, যদি ফেরত নিত তাহলে এই বাড়ি করে দিত।
তারপর কাগজ করে নেন নাই বিশ বছর জন্য, দশ বছর জন্য।
ওই এমনি মনে করেন এই যে এগুলা কার ছিল প্রথম পনেরো এই তিন বছর করার জন্যে দিছিল, তিন বছর পর পর আবার দিতে হবে।
ও, এইটা কত টাকা দিয়ে নিচ্ছেন আপনি?
এটা বিশ হাজার পড়ছে খালি জায়গার দাম,
বিশ হাজার। কতটুকু জমি
মাপ হয় নাই, অনেক আধা বিঘা আছে, আধা বিঘের বেশি আছে।
আনুমানিক? আধা বিঘা বিশ আছে না? আচ্ছা, এখানে ভাঙার সম্ভাবনা আছে না ভবিষ্যতে?
পাওয়া যায় না কি ভাই, ভাঙতে পারে, কারণ
আপনি যেহেতু নদী ভেতরে বাড়ি ভাঙছে, একবারে আপনি পুরান দেশে কেন গেলেন না, এই চরে রইলেন কেন?
পুরান দেশে জায়গা তো রাখার মতন কোনো টাকা নাই।
টাকা নাই তো চর না শুনি যে ভাই চরের মানুষ অনেক টাকা পয়সা।
আছে, সবার কি আর আছে।
বুঝতে পারছি না, আপনি কাজ করতেছেন ভাই, আপনার কাজের ডিস্টার্ব হয়েছে, আপনি কাজ করেন। কিন্তু এই যে এখন কি ই ঘাস দিতেছেন না,
হ্যাঁ এটি না দিলে ভেঙে যাবে।
পানি দিবেন না আবার?
হ্যাঁ এটি দিয়ে রে সকালে আর কি কোনো রকম মেঘ গেলে একটু ভালো হইতো।
গাছ গাছালি লাগান, লাগাইতে পারবেন না এই জমিতে?
হ্যাঁ গাছ গাছের লাগানো যাবে,
নিজের রিলেশন চলতো, কে সাপলা কিনতে পাওয়া যায় না জমি সরে
কিনতে পাওয়া যায় কম।
কম কম।
যে বিপদ হওয়া হলে পারে ঘোড়ার গাইড করে কষ্ট করে যাই হলে মরেও তো যায়, তারপরে ঘোড়া গাইড করে নিয়ে অনেক নিয়ে যায়, পাকা মতো নিয়ে যায়, তারপরে অন্য গাড়ি জানে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, তাছাড়া কোনো অন্য কোনো ব্যবস্থা নাই।
না আমি এটা কেন বললাম, এই যে আপনি মাটি কাটতেছেন, হিসাব করে দেখেন হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটতেই পারে, কিন্তু ওই ক্ষেত্রে ওই মুহূর্তে আপনি কিভাবে মনে করেন যে এত দূরে হসপিটাল রাস্তা, কারণ এইখান থেকে মানিকগঞ্জে সদর হসপিটাল কমপক্ষে আহ ষাট কিলোমিটার দূর হবে।
হ্যাঁ। হ্যাঁ, ঘটেই তো। হ্যাঁ, তা তো বই, তা তো বই, হ্যাঁ তা তো বই।
হ্যাঁ হবে না তা? তো ষাট কিলোমিটার দূরে বিশেষ করে রাস্তা থাকলে বা তাড়াতাড়ি যাওয়া যায়, কিন্তু এখান থেকে ঘোড়া গাইতে যেতে হবে নদীতে, তারপরে যেতে হবে আপনি মনে করেন যে ট্রলার পার হইতে হবে, তারপরে আপনি আরিচা ঘাট হয়ে তারপর সে মানিকগঞ্জ, এই গাড়ি চেঞ্জ করতে হবে চার পাঁচটা।
হ্যাঁ, ট্রলার ওঠা নাকবো। হ্যাঁ, তারপর মানে হ্যাঁ, তা তো হারাই নাকবো, তাছাড়া ছাড়া তো আমাদের কোনো উপায় নাই, বুঝছেন? ঘোড়ার গা ঘোড়ার গাছ করে যায় হেরে মনে হয় না গাড়ি যা জমা নেবো, যা নাই উঠবো, উঠে তারপরে
ও কাকি, হ্যাঁ
আর কি হইব, গরিব মানুষের নাই মরণ আছে, মরে যাইব, আর কি হইব।
অন্য গাড়ির ব্যবস্থা হয় নাকি।
না কাকি, এরকম দেখছেন না যে না এই যে হসপিটালের অভাবে অথবা এই যে মানুষের আহ বিপদে হঠাৎ করে এরকম মানুষ নীতি নীতি মারা গেল?
হ্যাঁ যায় তো, অনেকই মরে যায়।
হুম,
হ্যাঁ এরকম হয় না?
হ্যাঁ, অনেকই মরে যায়। এই যে সেদিনকে একটা ঘোড়া কামড় দিয়ে মানুষ অসুস্থ হয়ে গেছে,
গরিব মানুষের ব্যাপার চড়াইলো নাই কিছু।
হ্যাঁ
ঘোড়ার গাড়ি করে নিয়ে যা পাকা মতো নিয়ে যা, তারপরে গাড়ি করে নিয়ে পাবনা হসপিটাল নিয়ে ভর্তি হচ্ছে।
তাই।
হ্যাঁ, আর হ্যাঁ বাইশ ফুকে মরবে আল্লাহ জানে।
ও না, অনেক সময় দেখা গেলো যে মানুষ যে মারামারি করে বা দেখা গেলো যে একটা দুর্ঘটনা ঘটে রাস্তাঘাটে বা স্ট্রোক করে, এখনকার মানুষ কিন্তু অনেক স্ট্রোক বেড়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, ওই তো
ওই ক্ষেত্রে এই যে এখান থেকে মানুষ নীতি নীতি তো অবস্থা খারাপ, তাই না আন্টি?
হুম, হ্যাঁ
এরকম আপনি নিজের চোখে এরকম বাস্তব দেখছেন না যে না হঠাৎ করে একটা মানুষ নীতি নীতি মারা গেল আপনার পরিচিতের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে?
সে ওই যাই তো। হ্যাঁ, এখন কি করব আমরা, হইলে চরে থাকি, আমাকে তো গরিব মানুষ, গরিব মানুষের তো আর কোনো উপায় নাই।
না গরিব তো আসলে গরিব বড়লোক সব জায়গায় আছে কাকি, গরিব বড়লোক মিলে হলো জীবন, বুঝছেন না? আল্লাহ যারে যেভাবে রাখে। কিন্তু আমি বলতে চাইতেছি কোনটা, যে আপনার নিজেদের মধ্যে, পরিচিতের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে এরকম কোনো দুর্ঘটনা ঘটছে না যে বিপদে হঠাৎ করে রাত বিরাত
তুই ঘটনা আছেই তো এরকম বিপদ। কেন আমাকে থাকা নাগে চর এলাকার জায়গা নাই, টাকা পয়সা নাই, টাকা পয়সা নেই, এইভাবেই চলতে হয় আমাকে।
এইভাবেই চলতে হয়?
তাছাড়া আর কি, টাকা পয়সা থাকলে তাই সে
কাকি ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে তিন মেয়ে, তিন মেয়ে ফুরিয়ান দেশে বিয়ে দিছি।
পুরান দেশে কোন জায়গায় কোন জায়গায় দিচ্ছেন?
মানিকগঞ্জ দিছি একজন, ওই যে তেওতা ষাট ঘর সমেজ সমেজ ঘর দিছি। আর এইটা ছেলে তো ছোট, বিয়ে মেয়ে করাম বাড়ি ঘর ঠিক মিক করে
আর দুই ছেলে
ওই একটা কাজ করছে, সেটা একটা
ওই পিচ্ছি
না দাঁড়িয়ালা।
গাছ লাগাইতেছে ওই দুইটা।
ওই দুইজনই,
হ্যাঁ,
কাবু হয়ে গেছে এই চোরে আবার।
দুইজনে একজন বিয়ে করা নাই,
না
না কাবু,
একজনই বিয়ে করা নাই।
না,
তা বড় ছেলে তো যথেষ্ট বয়স হয়েছে, তো বিয়ে কর না কাকি, তাই যে আপনি এত কষ্ট করতে হইতো না। এই যে আজকে যে কষ্ট আপনি করতেছেন এই কষ্ট ওই ভাই করতো, ভাবিতে করতো,
হ্যাঁ এখনকার মানুষ এসে কাম করে, এখনকার মানুষের নাইন দেবে আরো খাওয়াও কাম করে এখনকার মানুষ।
কর না না? তাই এই ভয়ে কি আপনার ছেলে বিয়ে করাইতেছেন না?
না বিয়ে করাম সালটা বেকতা ছিল, হেসম সালটা সাইস স্বাস্থ্য আছিল, এখন এর কাবু হয়ে গেছে।
ও ও বেকতা ছিল তখন আর কি স্বাস্থ্য ভালো ছিল।
হ্যাঁ এই হ্যাঁ ছবি আছে আমার ঘরে, এখন কাবু হয়ে দেখে কি শরীরটা ঠিক করে তারপরে বিয়ে করে।
ও ছেলে তাহলে বিয়ে করার চিন্তা ভাবনা কি চরেই না পুরান দেশে, কোন জায়গায় চিন্তা ভাবনা?
এই চর পুরান দেশে আবার আমরা যাই ফলে শোনা পুরান দেশে বিয়ে করান যায়।
না মেয়ে তিনটা তো আপনি যেহেতু পুরান দেশে দিচ্ছেন, আল্লাহ নিচ্ছে, তাহলে ছেলেদেরকে এরকম চিন্তা ভাবনা আছে না?
হ্যাঁ আছে তো চিন্তা ভাবনা,
লেখাপড়া করাইছে না ছেলেদেরকে?
লেখাপড়া করার ফির নেই, লেখাপড়া করার ফির নেই।
হ্যাঁ, কিছু করতে পার নাই।
ছোট সময় তাইলে খাইতে খাওয়াইতেছে, যাও পড়াইবার দিলাম তাও করোনায়, করোনা এলে পড়া বন্ধ হয়ে গেল।
ছোট্টার
বড্ডা ছোট্ট তো পড়া মজা ওই কাশে মোর ভর্তি করে দিমু।
বড়টা কত পর্যন্ত পড়ালেখা করছে, কোন পর্যন্ত?
অল্পই কয়েকদিন বই নিয়ে নোড়ানড়ি পারছে, অভাবে পারে নাই পড়াইবে।
ও কাকা বাসা আছে না?
আছে
কি করে কাকা?
এত কৃষক কাম করে,
তাই না? তা আপনার দুইটা ছেলেকে আমার ঢাকা শহর চাকরি বাকরি বা ওইরকম ব্যবসা বাণিজ্য ওইরকম চিন্তা না করে দেন না, দূরে দূরে চিন্তা না করেন নাই সরানের?
ছাল পারবো, এই যে বিয়ে করতে যাই আবার যে থাকে ওইটু কাম কাজ করে পারবো।
ও
আসলে যে বাপের কষ্ট দেখে যায় না, এই যে বাপের সংসার ক্ষেত খোলা নিয়ে পারে না হেলা।
তাই না? এই যে বাবা পিছনে বাবার পিছনে দাঁড়ায়, বুঝতে পারছি।
হ্যাঁ এই জন্য বেকো গাড়ির থেকে চলে এলো।
এই সকাল থেকে এইগুলা করতেছেন না আপনি? হ্যাঁ, তা আপনি নিজেই পড়তেছেন আবার নিজে উঠাই উঠাই দিতেছেন।
হ্যাঁ।
তা আপনি তো একটা বয়স্ক মানুষ, আপনি এবার কত পারবেন? প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা দেখেন নতুন বাড়িটি কত সুন্দর করে সাজানো হচ্ছে, কিভাবে বিদ্যুৎ সৌরবিদ্যুৎ লাগানো হয়েছে। সৌরবিদ্যুৎ এখানে জামা কাপড় এইভাবে ঝুলিয়ে রাখা হয়। কাঁচা মাটি ঘর, ওদিকে দেখেন যে আহ টিনের নিচ দিয়ে যে ফাঁকা, কত সুন্দর করে আহ এখানে হয়তো অন্য কিছু দিয়ে আটকে দেওয়া হবে। এটা হচ্ছে কাঁচা মাটি ঘর। এই পাশে আর একটা রুম তৈরি করা হয়েছে, এই পাশে আর একটা রুম তৈরি করা হয়েছে মানুষ থাকার জন্য। এই পাশে আর একটা রুম তৈরি করা হয়েছে। পাশাপাশি এই যে এখানে আর একটা ঘর, এই যে বারান্দা, এখানে মানুষ থাকে।
যাবেন কটার দিকে?
যাবো হলো সন্ধ্যা
সন্ধ্যায়। কোন নৌকায় যাবেন? কিভাবে পারেন নৌকায়?
পারেন নৌকায় গুদের আছে
গুদা আছে। কয় টাকা নেবো ভাড়া?
এখান থেকে ত্রিশ টাকা নেয়, নাইলে কাশেম মনে এই দিলাম ফেরিতে পারা পারবো আগে যদি বিক্রি করা হয়।
আগে বিক্রি হলে কাশিমপুরে যাবেন, আর যদি বিকালে যান সন্ধ্যার দিক দিয়ে।
সন্ধ্যার দিকে তাহলে খেওয়া আছে।
ই হয়েছে আইসক্রিম নিয়েছেন কতগুলা?
আইসক্রিম নিয়েছেন কতগুলা?
অল্প, ষাট পিস।
অল্প না? আহ বিক্রি কি শেষের দিকে না?
না,
এই খা খা রোদ চরের মাঝখানে বিক্রি হয় কেমন?
মোটামুটি খারাপ না, ভালোই হয়।
শহরে তো কত স্কুল কলেজ কত কিছু আছে, শহরে না বিক্রি করে চরে আসেন কেন, কারণটা কি?
কারণ তাহলে হলো মনে করেন শহরের ভিতরে এখন রোজার মাসে একজন রোজা থাকলে পাঁচজন যদি না থাকে তাও খাইতে পারে না, আর এখানে হলো পোলাপানে খায়, বাচ্চারা খায়।
ও বাচ্চা বাচ্চারা তো শহরেও খায়, কিন্তু শহরে বেশি চলে না চরে বেশি চলে আইসক্রিম?
না না, শহরে বেশি চলবো রমজানের পর।
রমজানের পর, তার মানে রমজান মাসের আয় চরে বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসেন না? ইনকাম কিছু বেশি হয় চরে
তোর রোজার মাসের দিকে মনে করেন একটু মনে করেন ভালো হয় দেখে তো আসি।
না? এরকম মনে হয় না যে না চরে পোলাপানের কাছে পাঁচটা জিনিস দশটা বেতন যায়?
কে
হ্যাঁ
না, বিক্রি করি না, তাই করি।
তাই না?
শহরে আরো বেশি বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, চার থেকে পাঁচটা টিপ হয় আনুমানিক, তাতে পনেরোশো টাকা থাকে আর কি প্রতিদিন।
নাই।
তাহলে আপনার ইনকাম আল্লাহ খারাপ না। আর এই যে ঘোড়া গাড়ি যে চরের ভিতরে যে চালান না, তাতে আপনার এবং ঘোড়ার দুইটা পরিশ্রম কিরকম হয়? কারণ রাস্তাঘাট তো রাস্তাঘাট নাই,
রাস্তাঘাট ভালো না তো।
বহু পরিশ্রম হয়।
বহু পরিশ্রম, ঘোড়ারও পরিশ্রম মালিকেরও পরিশ্রম। হ্যাঁ,
ঘোড়ারে কি কি খাবার খাওয়ান ভাই?
ঘোড়ার খাওয়াই চাল গুড়িয়া আরে চয়ের ঘাস।
চাল ঘুরে
চকে ঘাস খায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো
চরে ভাই থাইকে শান্তি কিরকম?
শান্তি নাই ভাই, রোদ লাগে দেখেন না, গাছ গাছালি নাই।
হ্যাঁ গাছ গাছালি নাই না?
এটা ছাড়া কি আরো কোনো সমস্যা আছে নাকি চরে?
না না, আর কোনো সমস্যা নাই।
আপনার বাসা কোন চরে?
আমার বাসা এই যে এই যে গ্রামে গোয়ালন্দর চরে, বষ্টমী চর থেকে।
গলদ চরে। কোন চর থেকে আসছেন?
বষ্টমী চর থেকে মাল নিয়ে আসলেন না?
বষ্টমী থেকে। বষ্টমী চলাচল করে শান্তি বেশি পাইছেন না এই চরে? নতুন চরে কেমন?
এই চরে, এই চরে শান্তি পাচ্ছি বেশি।
হ্যাঁ, কোন কোন দিকে সব সুবিধা বেশি?
এই চরের রাস্তাঘাট ভালো না?
আপনার কাজের যাওয়া গেলে, বাজারে যাওয়া গেলে, কাশীনাথপুর যাওয়া গেলে যাই পারতে চাই।
কতদিন ধরে আছেন ভাই এই চরে?
আজ দুই বছর
দুই বছর। ভালো
আর চরে থাকেন কেন ভাই আপনারা এত জায়গা থাকতে?
কোনে থাকবো ভাই, গরিব মানুষ, পুরেন দেশে তো জায়গা জমি নাই,
আপনি দিনে পনেরোশো করে টাকা কামান, আবার আপনি গরিব মানুষ কেমনে?
খরচ খরচ আছে এরকম।
না করছেন? এই তো কাকি আজকে আমন চাল না বড় ধান না?
না, বোর্ড চাল।
আর ওইটা কি কি তরকারি?
এটা তরকারি, মাছ তরকারি।
আহ কাকি আজকে আয়োজন ভালো। এইটা কি রাখছেন এখানে?
মানে মাছ।
তাই না? যাক, এখানে আপনারা ঘুমান তাই না কাকি?
হ্যাঁ
আর এখানে মালামাল রাখেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বাস্তব জীবন,
হ্যাঁ, আপনাকে দায়িত্ব।
এই হচ্ছে বাস্তব জীবনের চিত্র, কত সুন্দর দেখেন। আশেপাশে কোনো আহ গাছগাছালি নাই, এই পুরা চরটাই ফাঁকা। এই চরটা ফাঁকা দেখেন, এই ফাঁকা জায়গায় কিভাবে তারা বসবাস করতেছে, একটা গাছগাছালি নাই, কিভাবে কত সুন্দর সংসার। এই যে নতুন একটা আম গাছ রোপণ করছে মাত্র, এই মাটিটা নতুন রোপণ করছে, বালু মাটি দেখা যাচ্ছে। ওইখান থেকে গর্ত করে ওইখান থেকে ওই মাটিগুলো এই এখানে এনে তারপরে এই বাড়িটা রোপণ করছে। দেখেন বাস্তব চিত্র কত কঠিন। এটা হচ্ছে এটা হচ্ছে সৌরবিদ্যুৎ। এইখানে আহ পুকুরের মতো গর্ত তৈরি করেছে, আর এখান থেকে মাটি কেটে এখানে বাড়ি বাড়ি তৈরি করেছে। আর এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম। দেখেন এই সংসার জীবন, নতুন জীবন, কিভাবে তারা সংগ্রাম করে জীবিকা নির্বাহ করার চেষ্টা করছে। এই যে এই পাশে তারা গরু গরু রাখে, এখানে গরু রাখে। আর এখানে হয়তো আহ গাভীতে যে দুধ, সকালবেলা দুধ হয়তো আহ এই পা বাঁধার জন্য যেটা, এটা এখানে। ওকা কি এখানে কি করেন?
এখানে গরু গাই দোয়াই,
গায়ে দোয়ান না? আহ সকালবেলা দুধ। আচ্ছা আচ্ছা, এটা কেন দিতে হয়, মানে কিসের জন্য বুঝি নাই, বুঝিয়ে বলেন।
ওই খালি নাচতে, খালি নাচতে, হ্যাঁ দোয়াবের দেয় না, তাতে পাও বাই নাই আর খবর বানায়।
তাই এই জন্য পা এইটা দিয়ে বাঁধেন না এখানে, এই যে এখানে বাঁধেন না, এই যে ভিতরে ঢুকাই দেন গরুরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢোকার ঢোকা দিয়ে পাও বাই দিয়ে তারপর দোয়াই,
তাই তাহলে কি ভালো মতো গায়ে দোয়াতে পারেন?
তাও নাচতে।
তাহলে আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে গরু রাখেন না, এর উপর তো কিছু দেন নাই, ঝড় বৃষ্টির দিনে কি করেন?
হ্যাঁ উপরে ছিল একদিন ছিল, এই যে সাবটা কাল ভাঙ গেছি।
তাই গতকাল ঝড় আসছিল।
হ্যাঁ রে জ্বর, সেই জ্বর।
আহ বুঝতে পারছি।
বাড়ি
দেখেন ফাঁকা জায়গা,
ঘুষি।
কতটা ফাঁকা জায়গা, ভয়ানক অবস্থা।
হ্যাঁ আরে আরো দিন আসে কন না।
গ্রাম মানেই মুক্ত আকাশ এবং মন ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য অপার শান্তি। গ্রামের প্রতিটি কোণে লুকিয়ে থাকে শৈশবের নানা স্মৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য। শহরের কোলাহল থেকে অনেকটাই দূরে এই গ্রামের এই কোলাহল। গ্রামের নিরিবিলিতেই খুঁজে পাই আমরা জীবনের আসল অর্থ এবং শৈশবের সকল স্মৃতিগুলো এই গ্রাম থেকেই। চরাঞ্চলে বেশিরভাগ ছেলেরাই সাইকেল চালানোর আগেই তারা চালাই থাকে ঘোড়া গাড়ি, এবং কি পাশাপাশি এখানকার ছেলেগুলো লেখাপড়া বাদ দিয়ে সবসময় মাছ মারা থেকে শুরু করে চরের সকল কৃষিকর্ম, পাশাপাশি এখানকার এই স্মৃতিগুলো দেখা যাচ্ছে এই প্রথম যে চরের বুকে ক্রিকেট খেলা শুরু করে দিয়েছে এখানকার পোলাপানগুলো। চরের বুকে আশেপাশে প্রতিটি বাড়ি থেকে প্রতিদিন এই চরে হাজারো গরু এইভাবে ইচ্ছে মতো খাবার খেয়ে থাকে, ছেড়ে দিয়ে খাবার খাওয়ানো হয়ে থাকে চরের বুকে। কিন্তু এই বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যার বুকে, সন্ধ্যার দিকে দেখেন সারাদিন খাবার খাওয়ানো শেষে এখন বাড়িতে বেঁধে রেখে দিয়েছে খাবার খাওয়ানোর জন্য। আপনাদের বাসা কোনটা?
এই যে রে
এটা তেয়া ফাইরে উঠে রয়েছে, এটা তেয়া ফাইরে বোরের থেকে যাবে, এটা তেয়া ফাইরে উঠে রয়েছে।
কি উঠাইছেন তাই না?
হয়,
এই আপনাদের ছেলে সন্তান কয়জন?
এটা ছেলে, দুইটা মেয়ে।
মেয়ে দুটো বিয়ে দিচ্ছেন না?
না, এটা বিয়ে হয়েছে, আর একজন হইল গিয়া চোদ্দ পনেরো বছর হয়েছে।
বয়স কেমন? আর একজনের বয়স কেমন?
তারও তো এখন বিয়ে দিলে এখন যত কি সময় দুনিয়ার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, বা আচ্ছা, মেয়ের ব্যবস্থা বিয়ের ব্যবস্থা করতেছি আমরা। ভাইজান কি করে?
এই যে গুড়ার গাড়ি ভাই, এই যে আইসি কিছু টমাটো লাগাইছি, এবারে আরে শেষ একবারে মানুষের কাছে লাভই সুদে করে আনছিলে, মান চলার মতো পরিস্থিতি নাই।
টমেটো ধরা নে নজ আপনি বাসায় ঘুরে আসি।
আসেন।
কৃষি প্রধান দেশে মাছে ভাতে বাঙালি আমরা, তাই দেখেন চরের বুকে কত গহীন পুকুর, তার মাঝে কত বড় বড় মাছ। আর এখান থেকে এই মাছগুলো তারা নিজেরা মেরে খাওয়ার জন্য চাষাবাদ করে থাকে। দেখেন কত বড় একটি কাতল পেয়েছে তারা। বিশ্ব প্রকৃতির মাঝে বাংলার রূপ এবং বৈচিত্র্যময় মায়াবীর চরের জীবন কাহিনী পাবেন আমার এই ভিডিওর মাঝে। বৈচিত্র্যময় মানুষের রূপ ও সৌন্দর্য মুগ্ধ করেছে আমাদের এই প্রকৃতির সুবাস এবং প্রতিটি চরের মানুষের মনকে। তাই তো এই বাংলায় মায়াজালে আবদ্ধ হয়ে ঘিরে আসি এবং ফিরে আসি বারবার প্রশান্তির সুবাস নিতে আমার এই সোনার বাংলার ছায়াতলে মনোমুগ্ধকর গল্পের সন্ধানে। এই চরে প্রতিটি ঘরে ঘরে রয়েছে গরু মহিষের বিশাল পাল। প্রতিদিন সকাল হতে না হতেই এই চরের চারণভূমিতে এসে হাজির প্রতিটি পরিবারের গরুগুলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন প্রতিটি গরু একই সাথে দলবদ্ধভাবে এই চরে কাঁচা ঘাস খেয়ে মনের ইচ্ছে মতো খেয়ে নিজেদের তৃপ্তি পূরণ করে থাকে প্রতিটি চরে গরুগুলো। মূলত এই চরে মানুষের গরুর গবাদি পশু পালনের মাধ্যমেই রয়েছে প্রতিটি পরিবারের জন্য এক বুক অনাবিল স্বপ্ন। এই সকল গবাদি পশুর এখানকার মানুষের প্রতি বছরের আয়ের প্রধান উৎস। কখনো কখনো গবাদি পশু পালন পালনকেই বলা হয় এখানকার মানুষের টাকা ইনকামের বুদ্ধিমানের একমাত্র ব্যাংক। তাই তো পরম তাদের যত্ন সহকারে লালন পালন করা হয় এই চরে গবাদি পশুগুলোকে। নীরব নিস্তব্ধ প্রতিটি চর এ যেন গবাদি পশু লালন পালনের জন্য একমাত্র জায়গা। এই চরের প্রতিটি গরু লালন পালনকারী পরিবার দিনের প্রথম আলো গায়ে মেখে ঘর থেকে বাইরে বের করে প্রতিটি পরিবারের গরুগুলো।
প্রাণপ্রিয় সকল বন্ধুরা, এই ভিডিওটি বাংলাদেশ এবং বহির্বিশ্বে যে যেখান থেকে এই ভিডিওটি দেখেছেন এবং দেখছেন, আমার অন্তরে অন্তঃস্থল থেকে সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে আমার ভিডিওর পাশে এবং চ্যানেল আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং যারা আপনাদের ভিডিওতে কোনো কথা বলার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমার কথাগুলো জানিয়ে রাখবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে আপনারা উপকৃত করবেন আমাকে এবং আপনারা উৎসাহিত উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহ পেয়ে আমি আরও নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন আমার ভিডিও পাশে আপনাদের থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে খোদা হাফেজ।